আমাদের এই ছোট্ট জীবনে বেসিক কাজ করার পরে যেই সময়টা থাকবে সেই সময়টা যাতে আমরা সুন্দর করে কাটাতে পারি সেই চেষ্টাই করব। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের এই ছোট জীবনটাকে চালানোর জন্য, বেঁচে থাকার জন্য আমাদের অনেক কাজ করতে হয়, আর এই কাজের ফাঁকেও দেখা যায় আমরা কিছু সময় ফ্রি থাকি। সেই ফ্রি সময়টা আমরা নষ্ট করি না, দেখা যায় পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে সুন্দরভাবে সেই সময়টা কাটানোর চেষ্টা করি। বিদেশের মাটিতে হয়তো ওইভাবে আত্মীয় স্বজন থাকে না, ফ্যামিলি বড় থাকে না, ছোট থাকে। তখন আমরা পার্সোনালি চেষ্টা করি এই ছোট্ট ফ্যামিলিটাকে নিয়ে বাইরে যেতে, ঘুরতে, একটু আনন্দ করতে। যেহেতু বাচ্চা আছে, বাচ্চা থাকলে দেখা যায় ওদের ভালোর জন্য, ওদের আনন্দের জন্য আমাদের একটু বের হতে হয়, রেডি হতে হয়, ছোট্ট একটা দেখা যায় পিকনিকের মতো করতে হয়। তাহলে ওরা অনেক ভালো থাকে, ওদের মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, ওভারঅল খুবই ভালো কাটে আমাদের লাইফ। ঈদের পর না আমার শুধু ভর্তা, ভাজি, ডাল এই টাইপের খাবার বেশি খেতে ইচ্ছা করছে, জানি না কেন, আমার মতো সবার কি না। তা আজকে হচ্ছে বেগুন ভর্তা করব। কালকে তো দেখিয়েছি আপনাদের সাথে একটা কারি রান্না করেছিলাম, তো ওইটা এখন প্রায় শেষের দিকে। তো আজকে চেষ্টা করছি একটা ভর্তা করার জন্য। ভর্তা দিয়ে তো আমরা সবাই ভাত খেতে খুব পছন্দ করি, আর বেগুন ভর্তা তো অনেক মজার হয়। বেগুনের যে কোনো তরকারি হোক, ভাজা হোক, খেতে খুব ভালো লাগে। ভর্তা যদি হয় তা আবার পুড়ে, তাহলে তো কোনো কথা নেই। তা আজকে হচ্ছে আমি পুড়ে নিয়েছি, ফার্স্ট একটু তেল আর লবণ দিয়ে সুন্দরভাবে পোড়া হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর স্কিনটা উঠে গেছে। এটাকে জাস্ট এখন কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর ধনিয়া পাতা, সরিষা তেল এগুলো দিয়ে লবণ দিয়ে একটু ভর্তা করে নিব। হাতে মেখে এই ভর্তাটা খুব ভালো লাগে। আবার আমি মাঝে মাঝে ভেজেও এই ভর্তাটা করি, কারণ ভাজা ভর্তাটাও আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আছে পোড়া গন্ধ সহ্য করতে পারে না, আর ভেতরে একটু কেমন জানি থাকে সিদ্ধ সিদ্ধ। ভাজাটা অনেকেই পছন্দ করে, তা আমার কাছে দুটোই ভালো লাগে। দেখা যায় এই ভর্তাটা আমাদের এক বেলায় দুজনে শেষ করে ফেলেছি। আমি তো তাও একটু অ্যালার্জির ভয়ে কম কম খেয়েছি, আমার হাজব্যান্ড তো মানে শুধু খাবে আর বলবে তুমি এটা কী বানিয়েছো, কী বানিয়েছো। যদিও একটা বেগুনের ভর্তা খুব বেশি পরিমাণে হয়ও না। আমার হাজব্যান্ড পোড়া এই বেগুন ভর্তাটা পছন্দ করে, তো দেখা যায় এই একটা ভর্তা করলে ও সবটাই খেয়ে ফেলে। আমি খাওয়ার পর যেটুকু থাকে ও পুরোটা নিয়ে নেবে। আর ভর্তা মানে সবারই তো পছন্দ, তবে ওর একটু বেশি পছন্দ। ছেলে হিসেবে ভর্তা আইটেম, শুটকি এই টাইপের খাবার খুব বেশি পছন্দ করে। তারপর ভর্তা হয়ে গেছে, আমরা দুপুরে হচ্ছে এটা খাবো। যেহেতু খাবো সেহেতু এটাকে এখানে স্পুন দিয়ে রেখে দিলাম। আর বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করেছি, কারণ ওরা আবার এই ঝাল ঝাল ভর্তা খাবে না। প্লাস হচ্ছে আবার আমি ভেজিটেবলসও করেছি। আর এটা হচ্ছে এই যে আলু দিয়ে, এটা কি বলে, বরবটি, এই দুইটা দিয়ে ভাজি করেছি। আর এই দুটা খাবার হচ্ছে ওদের, আর সাথে তো আমাদের ডাল থাকে। আর আমরা হচ্ছে ভর্তা ভাজি এটা মিলে ঝিলায় খাবো।
কিছু ড্রেস শুকাইছিল আর এগুলো হচ্ছে সাইফানের। তো ওকে বললাম তুমি তোমার ড্রেসগুলোকে ফোল্ড করো, যেহেতু ও ফ্রি ছিল আর একটু ডিস্টার্বও করতেছিল দুই ভাই মিলে। ওরা যখনই ফ্রি থাকে দুজন, বিলিভ করবে না এত বেশি ডিস্টার্ব করে আমাকে। আর এখন ছোটোটা একটু বড় হচ্ছে, তো ভাইয়ের সাথে খুব বেশি লাগালাগি করে। অলরেডি সে ভাইয়ের মতো করে কাপড় ফোল্ড করবে, করতে দিচ্ছি না, এজন্য মাঝে মাঝে ভাইকে ডিস্টার্ব করে, কাপড়গুলো আবার উল্টায় পাল্টায় ফালায় দেয়। তো সাইফান যখন এই কাজগুলো শেষ করতেছিল, বাইরে খুব সুন্দর রোদ, তো চিন্তা করলাম আমরা একটু বাইরে যাই। তো এই কাপড়গুলো ফোল্ড করার করে ফেলছি। এখন আবার মেশিনে দেখি যে কিছু কাপড় ধোয়া হয়ে গেছে। তো সাইফানকে বললাম এগুলো একটু মেশিনে শুকাইতে দাও। মানে আমি চাই যে ও একটু বিজি থাক, ফিজিক্যালি অ্যাক্টিভিটিসে একটু মানে নিজেকে ব্যস্ত রাখুক, আর সায়ানও ডিস্টার্বটা কম করুক, ঘরের মধ্যে চিল্লাচিল্লি কিল্লাকিল্লি এগুলো কম হোক। এখন সাইফান যা করবে সায়ান তাই করবে। ও যাচ্ছে কাপড় শুকাইতে দিতে। ও হচ্ছে সাইফানকে অনেক ফলো করে। তা আমরা বুঝতে পারতেছি যে সাইফানকে ঠিক রাখলে সায়ান অটোমেটিক ঠিক হয়ে যাবে, যেহেতু ও সাইফানকে ফলো করতেছে। সাইফান যা যা করে একজ্যাক্টলি তাই করে, সাইফান যা বলে ও তাই বলে। তা আমাদের একজনকে মানুষ করলে আরেকজন অটোমেটিক মানুষ হয়ে যাবে, যেটা আমরা আর কি বুঝতে পারছি। তো এখন সাইফান যেসব কাজ করবে সায়ান তার সাথে সেগুলো করার চেষ্টা করবে, এবং ও পারে না, তারপরও ওইটা যদি ওকে করতে না দিই তাহলে সে কান্না করবে। আমি মনে করি সাত আট বছর যখন হয়ে যায় বাচ্চাদের, তখন ঘরের এই টুকিটাকি কাজগুলো তাদেরকে দিয়ে করানো উচিত। এতে তাদের সময়টা ভালো যায়, প্লাস হচ্ছে বডিটা অ্যাক্টিভ থাকে, অনেক কিছু এখান থেকে শিখে। এটা এমন না তাদের সাথে আমরা মানে মিসবিহেভ করছি, কোনো মাই সন্তানদের সাথে এমনটা করে না। তবে আমার কাছে মনে হয় এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, প্রত্যেকটা মায়ের করা উচিত। শুধু একদিন একবার দুইবার করলেই হবে না, কন্টিনিউ এটা মাঝে মাঝে করতে হয়। তা আমরা হচ্ছে বিকালে একটু রেডি হয়ে গেছি, এখন চলে যাব হচ্ছে একটু পার্কের উদ্দেশ্যে। আমাদের বাসার কাছে একটা সুন্দর পার্ক আছে, ওই পার্কটাতে আমরা প্রায় যাই। পার্কটা অনেক বড়, অনেক সুন্দর, আর যারা এটার আশেপাশে থাকে সবাই মনে হয় ওই পার্কটাতে যায়। এই পার্কটার নাম হচ্ছে ওয়েস্টার্ন পার্ক। অনেকে জিজ্ঞাসা করবেন, এই জন্য বলে দিচ্ছি ওয়েস্টার্ন পার্ক। অনেকে দেখলেই বুঝতে পারবেন এটা মানে কোন পার্ক, অনেকেই চিনেন। এই পার্কের আশেপাশে মনে হয় যারা থাকেন তারা সবাই এই পার্কে আসেন। পার্কটা কিছুটা সাইড আছে যেখানে ফুল টুল হয়, অনেক সুন্দর লাগে যখন ফুল ফুটে। আরেকটা সাইড আছে যেখানে বাচ্চারা খেলতে পারে, বড়রা ক্রিকেট খেলতে পারে, আরও বিভিন্ন সাইড আছে যে বিভিন্ন খেলা খেলে মানুষ। এই পার্কটা মানে এই কয়েকটা এলাকার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই পার্ক। আমি আর কি করব, বসে বসে অপেক্ষা করতেছি, ওরা খেলতেছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে ওদেরকে দেখে রাখতেছে যে ওরা ঠিকঠাক আছে কি না।
এই স্লাইডটা ছিল একটু বড় বাচ্চাদের জন্য। সায়ান তো অনেকদিন পরে স্লাইডে উঠলো, নিজেকে কন্ট্রোল করতে পারে না, একদম উল্টায় পড়ে গেছে। আমি ভাবছিলাম খুব সুন্দর করে নামবে, আমি ওটা ভিডিও করে রাখবো, যেহেতু আগে একটা ছোটো স্লাইডে ওরা উঠেছিল, ওটার মধ্যে আমি ভিডিও করি নাই। ভিডিও করতে গেলাম আর সেটা দেখলাম ঠাস করে পড়ে গেল। তো পরে এখান থেকে আমরা আর কোথাও খেললাম না, কারণ অলরেডি এখানে এক ঘন্টার বেশি হচ্ছে ওরা খেলাধুলা করেছে। এখন আমরা যেই সাইডে ফ্লাওয়ার সেই সাইডে চলে যাব। এখনও এই সাইডগুলোতে ভালো করে ফ্লাওয়ার হয় নাই, তবে গাছ লাগানো আছে, কিছু কিছু ফুল ফুটেছে। যখন এই জায়গাটাতে সম্পূর্ণ ফুল ফুটে এত সুন্দর লাগে দেখতে। বাসার পাশে হিসেবে খুবই ভালো একটা পার্ক বাচ্চাদের জন্য। প্লাস হচ্ছে যারা একটু পার্ক টাইপের পছন্দ করেন, গ্রিন গ্রাস, তারপর গাছপালা, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। তা আমরা বসে একটু চিপস চিপস খাচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। বাসার থেকে যখন এই পার্কে আসি তাও দেখবেন যে আমার বাগের পিছনে পুরাটা ভরা এই ফুটবল নিয়ে আসছি, ওদের জন্য এক্সট্রা জ্যাকেট নিয়ে আসা হয়েছে, পানি, খাবার। সায়ানকে ফুটবল খেলতে দিছে, ও চায় ও একাই হচ্ছে লাথি দিবে, কেউ লাথি দিলে ও শুয়া পড়তেছে। সাইফান বিশেষ করে একটা লাথি দিবে তাহলে ও শুয়া পড়বে। ও চায় শুধু ও একা খেলবে, তাও আবার বাবার সাথে, কেউ ওর সাথে খেলতে পারবে না। তো খুবই বিরক্ত করতেছিল, হয়তো বা টায়ার্ডও ছিল, বারবারই শুয়ে পড়তেছে রাগ করে। তো চললাম যে একটু ফুলের সাইডে যাই, হেঁটে হেঁটে তারপর বাসায় চলে যাব। তো বেশ কিছু দেখলাম ফুল ফুটেছে, এই সাইডে শুধু ফুল সুন্দর করে ওরা গুছায় রাখছে। আমার কাছে খুবই ভালো লাগে ওদের এই সাইডটা এত সুন্দর করে গুছানো, এক মানে এই সাইডে ফুল ওই সাইডে ফুল, খুবই ভালো লাগে। এখানে আর অন্য কিছু না, যারা শুধু ফুল পছন্দ করে এখানে এসে বসে বসে শুধু ফুল এনজয় করতে পারবেন। তো কিছু কিছু ফুল খুবই সুন্দর লাগছিল, যেগুলো কি স্প্রিংয়ে ফুটে সেগুলো ফুটে গেছে, আর কিছু কিছু এখনও বাকি আছে। এই যে এত সুন্দর এই ফুলের সাইডটা, মানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। সবাই ছবি তুলতেছে, দেখতেছে। কারা কারা এই পার্কের আশেপাশে থাকেন বা এই এলাকায় থাকেন আর এই পার্কে আসেন বা এখনও আসেন নাই যারা, চলে আসতে পারেন। আমি মনে করি যে আপনাদের একটু হলেও ভালো লাগবে, বিশেষ করে বাচ্চা থাকলে তো মাস্ট, খেলার সাইডে খেলতে থাকলে আপনার আশেপাশে এটা ঘুরতে পারবেন। তা আমি হচ্ছে কয়েক জায়গায় ছবি তুলতেছিলাম, আমার হাজব্যান্ড ছবি তুলতে যেয়ে দেখি ভিডিও করে ফেলছে, তো ভালোই হয়েছে, একটু ভিডিও ক্লিপ হয়ে গেছে। নর্মালি ও কখনোই আমাদের ভিডিও টিডিও করে দেয় না, ওকে অনেক রিকোয়েস্ট করার পরেও করে না। তো বাই চান্স আজকে মানে ছবি তুলতে গিয়ে তার ভিডিও করা হয়ে গেছে। তো এটা বললাম, দেখো ভাগ্যে থাকলে কি হয়, মানুষের জামাই কত সুন্দর ভিডিও করে দেয়, মানুষ চলতেছে, ঘুরতেছে, নাচতেছে, আর তুমি আমার সামান্য একটু ভিডিও করতে পারো না যে আমি একটু নর্মালভাবে আছি, তুমি জাস্ট জায়গার সাথে আমার ভিডিওটা করো। তো অটোমেটিক্যালি ভিডিওটা হয়ে গেছে।
এই জায়গাটা অনেক সুন্দর, ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, যেহেতু ওরকম ভালো ক্যামেরা না, ফোন থেকে ভিডিও করলে আসল যেই মানে সিনটা ওটা বোঝা যায় না। আমরা এই সামারে চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে আসা, ওদের প্লেগ্রাউন্ডে যাওয়া বা আশেপাশে London এর ভিতরে একটু ঘোরা, কারণ উইন্টারে আমরা একেবারে বসে থাকি, চাইলেও কোথাও যেতে পারি না ওয়েদারের কারণে, না হয় অনেক ঠান্ডা থাকে, না হয় খুব বৃষ্টি থাকে। তাই সামার যখন আসে আমাদের কাছে এরকম হয় যে না পেয়ে কি জানি পাইছি এমন একটা অবস্থা। যখনই দেখি ওয়েদার ভালো, আমাদের ছুটি মিলে গেছে একসাথে, তখনই দেখা যায় যে আমরা একটু বাইরে বের হই। সেটা একদম কাছের কোনো একটা পার্ক হোক বা একটু দূরে কোথাও। আশা করি আমার blog দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ একটাই, সেটা হচ্ছে সাথে বাচ্চারা আছে, ওরা ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়। আর এদেশের স্কুলেও বলে যে লেখাপড়া থেকে যদি বাচ্চাদেরকে নিয়ে আপনারা বেশি বাইরে বের হন তো সেসব বাচ্চাগুলো বেশি ভালো হয়, সুস্থ মস্তিষ্কের হয়, ওদের জ্ঞান ভালো হয়। তারপর হচ্ছে ওরা দেখা যায় খুব হ্যাপি থাকে। বিদেশের এটাই হচ্ছে সবচেয়ে মানে ওরা ইম্পর্টেন্স দেয় যে বাইরে বাচ্চাদেরকে বেশি বেশি নিয়ে যাওয়া। তাই আমরাও চেষ্টা করি এখন একটা না দুই দুইটা বাচ্চা, চাই না ওদের ঘরে বসে বোর হোক, আপসেট হোক, ওদেরকে নিয়ে বাইরে বের হই। এটা আসলে সব প্যারেন্টসেরই করা উচিত। ভিতরে ঘোরাঘুরি শেষ, বাইরে বের হচ্ছে, দেখি গাড়িটা খুব সুন্দর। তা আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। খুব সুন্দর সবাইকে এখন গোসল টোসল করায় ঘুম পাড়ায় দিব। ওরা যখন ঘুমায় গেছিলো ডিনার করে, আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে বসে বসে এই খেলাটা খেলছিলাম। ছোটোবেলাও এই খেলাটা আমি খেলেছি। কারা কারা ছোটোবেলায় এই খেলাটা খেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো অনেক খেলেছি, এখন বড় হয়ে ওরা ঘুমায় গেছে, আমি আর আমার হাজব্যান্ড বসে বসে এটা খেলতেছি। আমাদের নেশা হয়ে যাচ্ছিলো, কন্টিনিউ আমরা প্রতি রাতে প্রায় দুই ঘন্টার মতো খেলতাম। এখনও খেলি। তো আমি দেখা যায় বেশি জিতি, কারণ সুমন তো আগে কখনো খেলে নাই, আমি তো ছোটোবেলা থেকেই খেলেছি। তো এই ছিল আমাদের ছোট্ট একটা blog, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।